নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন জলখাবার বসিয়ে দিয়েছি। এখানে চা হচ্ছে আর এখানেতে করছি আলুর তরকারি। তো সকালে টিফিন করতে হবে, তো টিফিন আর চা একসাথেই বসিয়ে দিয়েছি। আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাই কাজও খুব তাড়াতাড়ি আমার হয়ে গেছে। তো এখন চলে এলাম একটু সেলাই করতে। তো স্বাগত স্কুলে বেরোবে, ওর তো রেগুলারই প্যান্ট ছিঁড়ে যায়, কী আর বলবো। তো সাইকেলে এমনভাবে চালাবে, উঠবে, খেলা করতে যাবে আর প্যান্ট তো ছিঁড়ে ফেলবে। তো এখন বসে পড়েছি সেলাই করতে। তো মেশিনের ও বসেছি আর মিঠাই দেখেছো টুলের ওপরে আমার পিঠটাকে ধরে চুপ করে দাঁড়িয়ে আছে। এইভাবে যে কী করে কাজ করব তো ভেবে পাই না। যখন ঘুমায় মনে করি করে নেব, কিন্তু ও যখন ঘুমায় না, ওকে নিয়ে আমি তো ঘুম পাড়াতে যাই, আর তখন আমিও ঘুমিয়ে পড়ি, সেই হিসাবে হয় না। তো বাচ্চা এখন ঝগমারি তো করবেই। তো ওই যে কত কথা বলছে দেখতেই পাচ্ছ। তো এক দণ্ড মুখ বন্ধ রাখবে না, এত কথা বলবে, এত কথা বলবে। ওই যে আমি সেলাই করছি আর ও আমার সাথে বক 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 করিয়েই যাচ্ছে। তো আমি বলছি চুপ করো, তো কোনো কথাই শুনবে না। বলছে তুমি উঠে পড়ো, আমি সেলাই করে দেবো। তো যাই হোক, সেলাই করা আমার হয়ে গেছে, এবার আমি উঠে পড়বো। আর স্বাগত স্কুলে বেরোবে, তো আমি রান্না চাপাবো, ওর পরীক্ষা হচ্ছে, উঠি বেরোবে 10:30 10:45টার মধ্যে বেরিয়ে যাবে। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি বলে না সেলাইটাও করে নিচ্ছি, যেহেতু আর একটা ড্রেস আছে, না করলেও হতো, কোনো এ নেই। তো ছাদ থেকে মাখন সিম পেরে নিয়েছি। তো এই বড় সিমগুলোকে আমরা মাখন সিম বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সিমটা কিন্তু দেখতে অত বড়, আর ভিতরে একেবারে কচি। ওই যে দেখো একটা দুটো বীজ হয়েছে, সেও খুব ছোট্ট ছোট্ট। তাহলে সিমগুলো মনে হচ্ছে অনেক বড় হবে। দুটো রেখে দিয়েছি যে কত বড় হয় দেখব। তারপর ওর বীজটাও তো সামনে বছর আবার কাজে লেগে যাবে। তো সেই কারণেই বীজ হবার জন্যই দুটো সিম রেখে দিয়েছি। ওই যে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি ভিতরে। তো আঁশ ছাড়াতেই না বিরক্ত লাগে, ওই যে ভিতরে আঁশ থাকে না, খেতে খুব সুন্দর, কিন্তু যতক্ষণ এই একটা সিমের ভিতরের আঁশ ছাড়াবো ততক্ষণ আমার মনে হয় যেন সব সবজি কাটা হয়ে যেত, কিন্তু খেতে ইচ্ছে করে। তারপরে গাছে হয়েছে, আবার না পেরে নিলেও তো সেই পেকে যাবে, অত সিম পেকে গেলে আর কী হবে। তো দুটো তুলেছি, তো এই দুটো সিম দিয়েই আজকে ভাজা করব। সিম আলু একসাথে ভাজা করব, খেতে খুব ভালো লাগে ভাতের সাথে না সিম আলু ভাজা। তো বন্ধুরা সবজি কাটা আমার হয়ে গেছে। আর মিঠাই দেখো এই দুয়ারের মধ্যে খেলাম নিয়ে এসেছে।
তো আমি বললাম নিয়ে এসো, আর কি করা যাবে, খেলা হয়ে গেলে পরিষ্কার করে দেবো। অনেক দিন পর এই খেলামগুলো নিয়ে খেলতে বসেছে। তো ও তো আমি যা করি সেই আমার সাথে সাথেই থাকে, খেলতে আর বসে না। তো আমি যে সবজিগুলো কেটেছিলাম না, ওই থেকেই দু একটা নিয়েছে খোসা নিয়ে, ওই যে এখন বসে গেছে রান্না করতে। গাছের একটা পাতা নিয়ে এসেছে, নিয়ে এসে ছোটো ছোটো করে কাটছে। তো যাই হোক, অনেক দিন পর খেলছে, দেখতেও ভালো লাগছে। আমি এখানে রান্না চাপিয়ে দিয়েছি। এবার স্বাগত স্কুলে যাবে, তো খেয়ে দিয়ে যাবে। আর যদিও খেয়ে নেয় স্কুলে পরীক্ষার শেষে, আবার যেরকম যেরকম রান্না হয় না, ইচ্ছে করলে খায়, না ইচ্ছে করলে খায় না। তো ফুলকপি আলু ভাপাতে দিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে দেখেছো এত হাওয়া দিচ্ছে, উনুন যেন জ্বলতেই চাইছে না, খালি নিভে যাচ্ছে। এত পরিমাণে হাওয়া দিলে আর কী হবে, মনে হচ্ছে তো বৃষ্টি হবেই হবে, যা আকাশটা হয়ে রয়েছে। আর রান্না আমার হয়ে এসেছে, এখানে ডিমটা ভেজে নিচ্ছি। তো আজকে রান্না তো তাড়াতাড়ি বললাম হয়ে গেছে, ডিমটা সবার শেষে ভাজছি। এখন আমরা ভাত খেতে বসবো, তো এবার মিঠাইকে আগে খাইয়ে দেবো। ডিমটা সবগুলো ডিম ভাজবো না, মিঠাইয়ের জন্য একটা লঙ্কা আর পেঁয়াজ ছাড়া ডিম ভেজে দিচ্ছি। মিঠাইকে ভাত খাইয়ে দেবো, তারপর তো সবাই এলে তখন আবার খাওয়া হবে। তো স্বাগত খেয়ে স্কুলে বেরিয়ে গেছে। তারপরে এখন মোটামুটি বাজে 1:30। মিঠাইকে চান করিয়ে ভাত খাইয়ে দিলাম, আর দিয়ে আমি এখন ওপরে চলে এসেছি জামা কাপড় শুকনো করতে দিতে। সকালে একবার জামা কাপড় কেচে নেওয়া হয়ে গেছে, সেগুলো শুকনো হয়ে গেছে। এই যে চান করেছি স্বাগত মিঠাই, সেই সব যে জামা কাপড়গুলো হয়েছিল না, তো রেখে দিইনি, রেখে দিলে আবার সকালে ঠান্ডার মধ্যে যে এ করবো, জল ঘাঁটবো, তার থেকে এখন শুকোতে দিয়ে দিই। যদি কালকে আবার বৃষ্টি হয় সে আবার শুকনোই হতে চাইবে না, সেই কারণেই তো জামা কাপড়গুলো শুকনো করতে দিতে এসেছি এখানে। আর মিঠাইও চলে এসেছে, দেখো ও তো এসে এখানে দাঁড়িয়ে পড়লো যে আমি এখানে কি করছি। তো একটু সরিয়ে দিলাম, কারণ এইখান থেকে এত পরিমাণে ঝোঁকে না পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এদিকটা একটু নিচু করে ঘেরা আছে, তো ও একেবারে ঝুঁকে পড়ে, তো সেই কারণে একটু ওকে ঠেলে আমি সরিয়ে দিলাম। আর দেখো তোমাদের ঘরে ও টাটা করে দিচ্ছে। মিঠাই চান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। তো আজকে দুপুরবেলা রান্না করেছিলাম ফুলকপির তরকারি, ডাল, তারপরে শিম আলু ভাজা আর ডিম ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো দুপুরে রান্নার পরে এখন সন্ধেবেলা আবার শুরু করলাম ভিডিওটা। তো এখন আটা মাখা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ চারিদিকে আটা তো পড়েই রয়েছে। আর মিঠাই ঘুম থেকে উঠলো, ওকে আবার সন্ধেবেলা খাওয়ানো হলো, সন্ধে দেওয়া হলো। এইসব করতে করতেই অনেকটা সময় আবারও কেটে গেল। তো আটা মেখে নিয়েছি, নিয়ে আটাটা সরিয়ে রাখলাম। আর মিঠাইকে পড়াতে বসিয়েছিলাম, মিঠাইয়ের পড়া হয়ে গেছে, এখন বসে বসে লিখছে। তো ওই যে অ আ হ্রস্ব ই দীর্ঘই হ্রস্ব উ মোটামুটি লিখছে।
আর এবার আমি রাত্রিরে রান্না করে নেব। সকালে দুপুরে দুবার তো রান্না হয়েই গেল। মোটামুটি আমার তিন চারবার রান্না করতেই লাগে, যদিও বাড়িতে আমরা কম লোক। আমার তো মনে হয় বাড়িতে কম লোক থাকলেই রান্না বারে বারে করতে হয়, কম কম করে। বেশি লোক থাকলে একবারে হয়ে যায়। তো আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর এখানে আটা মেখে গোল করে নিয়েছি। আর আজকে করছি লুচি। অনেক দিন লুচি করা হয়নি, তো ভাবছি যে আজকে একটু লুচি করে নিই, সেই জন্যই কড়াই তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন লুচিগুলোকে গোল গোল করে এখন ভেজে নিচ্ছি। আজকে রাত্রিরে গরম গরম লুচি হবে। আর লুচির সাথে কী রান্না হয় দেখা যাক। তো এখনও সেইভাবে কিছু আনাজপত্র কোটা হয়নি যে ডাল করব না তরকারি করব না কুমড়ো করব, কোনো কিছু হয়নি। ফুলকপির তরকারি অল্প পরিমাণে রয়েছে, কিন্তু সেটা সকলের হবে না। তো লুচিগুলো দেখো বেশ ভালোই ফুলছে, লুচি না ফুললে ভালো লাগে। আর এখানে চাপিয়ে দিয়েছি একটু কষা কষা করে আলুর দম করব, কারণ নতুন আলু তো এবার বাজারে উঠে যাচ্ছে, পুরনো আলু খুব একটা পাওয়া যাবে না। তো সেই জন্যই পুরনো আলুর দম করে নিচ্ছি আর তার সাথে গরম গরম লুচি। এই হচ্ছে আমাদের রাত্রিরের খাবার। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।